আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণে। একটা দীর্ঘ সময় পর আবারও প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণ আপনাদের সামনে। মূলত এই আয়োজনে আমরা আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। বিভিন্ন সংবাদের ভিত্তিতে আপনারা যে প্রশ্নগুলো আমাদের কাছে করেন সে প্রশ্নের উত্তরগুলো আমরা এই বিশ্লেষণে দিয়ে থাকি। আমরা আজকে যে সংবাদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়াতে ই পাসপোর্ট কার্যক্রম শুরু হয় এবং এ ব্যাপারে আপনাদের বেশ কিছু প্রশ্ন। দর্শক, আপনারা ইতোমধ্যেই জানেন যে নানা জটিলতা এবং সমস্যা কাটিয়ে মালয়েশিয়াতে ই পাসপোর্টের কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে আগামী উনিশ এপ্রিল তথা শুক্রবার। শুক্রবার থেকেই বাংলাদেশি প্রবাসীরা মালয়েশিয়াতে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বেশ কিছু প্রশ্ন এসছে, সেগুলোর উত্তর আজকে আমরা দেব। প্রথমেই যে প্রশ্নটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে ই পাসপোর্টের আবেদন আপনারা কিভাবে করবেন। আপনাদেরকে অবশ্যই কল সেন্টারে ফোন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যেমনটি আপনারা জানেন, মালয়েশিয়াতে ই পাসপোর্টের প্রসেসিং করবে এক্সপার্ট সার্ভিসেস লিমিটেড নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশ হাইকমিশন থেকে নিযুক্ত এই আউটসোর্সিং প্রতিষ্ঠানটি ই পাসপোর্টের আবেদন বাংলাদেশি প্রবাসীদের থেকে গ্রহণ করবে। সেক্ষেত্রে তাদের কল সেন্টারে ফোন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটি গ্রহণ করতে হবে। দর্শক, আমি নম্বরটি আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্ক্রিনে একই সঙ্গে প্রদর্শিত হচ্ছে। আপনারা এই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। Plus six zero three nine two one two zero two six seven. দর্শক, নম্বরটি আমি আবারও বলছি, plus six zero three nine two one two zero two six seven. এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও আরেকটি বড় প্রশ্ন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের দৃষ্টিতে, সেটি হচ্ছে যে আবেদনের ক্ষেত্রে কাগজপত্রের প্রয়োজনীয়তা। দর্শক, এক্সপার্ট সার্ভিসেস লিমিটেডের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এনআইডি অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। এখন অনেকে প্রশ্ন করেছেন যে দুটি কাগজে কি একসঙ্গে লাগবে কিনা। না দর্শক, দুটি কাগজের প্রয়োজনীয়তা নেই। যদি আপনার কাছে আপনার জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের প্রয়োজনীয়তা নেই। যদি এনআইডি না থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন থাকতে হবে। এই দুটি কাগজের একটি ব্যতিরেকে অবশ্যই আপনি করতে পারবেন না আপনার ই পাসপোর্টের আবেদন। এই দুটি কাগজের যে কোনো একটি থাকলেই আপনি আপনার ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। এর পরের প্রশ্ন হচ্ছে যে আবেদনটি ঠিক কারা নিচ্ছে। আবেদনটি গ্রহণ করছে এক্সপার্ট সার্ভিসেস লিমিটেড। তাদের ঠিকানা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে সাউথ গেট কমার্শিয়াল সেন্টার, যেটি হচ্ছে কুয়ালালামপুরের জালান চানসোলিনে, যেটি সিটি সেন্টারের পাশে, এবং এখানে প্রায় চোদ্দ হাজার বর্গফুটের একটি ওয়ান স্টপ সার্ভিস এই প্রতিষ্ঠান প্রদান করবে বলে জানা গেছে। প্রায় পঁয়তাল্লিশটি কাউন্টার থেকে সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। এর বাইরেও বলা হয়েছে এখানে সেবা গ্রহণ করার ক্ষেত্রে কোনো হয়রানি থাকবে না এবং দালাল মুক্ত রাখার ঘোষণা দিয়েছে এই প্রতিষ্ঠান। এটি কিন্তু বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি বিরাট ঘটনা হতে পারে যদি আসলেই এটির বাস্তবায়ন সম্ভব হয়। এক্সপার্ট সার্ভিসেস লিমিটেড এই প্রতিষ্ঠানটি আগামী উনিশ এপ্রিল শুক্রবার থেকে ই পাসপোর্টের আবেদন গ্রহণ করবে এবং পরবর্তীতে কিন্তু ই পাসপোর্টের প্রদান এবং অন্যান্য প্রক্রিয়া শুরু হবে। এবং এখান থেকে শুধুমাত্র ই পাসপোর্টই নয়, এখান থেকে আপনার ট্রাভেল পারমিটও গ্রহণ করতে পারবেন, অর্থাৎ দেশে ফেরার ক্ষেত্রে যে ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিটের ব্যাপার রয়েছে, এটি হাইকমিশন থেকে না নিয়ে সরাসরি এখন এক্সপার্ট সার্ভিসেস থেকে গ্রহণ করতে হবে, এমনটিও কিন্তু হাইকমিশন জানিয়েছে। দর্শক, আপনাদের ই পাসপোর্ট নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমরা পরবর্তী সংবাদ বিশ্লেষণে ব্যাপারটি নিয়ে আলোচনা করব বলে আশা রাখছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।